সরকারের হিসাবে নাচেছেন, পুতুল হিসাবে আমরা নাচবো না। আমাদের শেরে বাংলা নগরেই আগারগাঁয়েতে তিপ্পান্নটা সরকারি অফিস আদালত আছে। আমরা প্রয়োজনে কর্মবিরতিতে যাব, কারণ সচিবালয়ে যারা আছেন, সচিবালয়ের নেতারা ওনারা মনে করছেন সচিবালয়ে বসে বসে ওনারা বাংলাদেশটাকে ওনার নিয়ন্ত্রণে নেবেন। আমরা ওনাদের কানে দিতে চাই, আপনাদের এই সমস্ত ষড়যন্ত্র এবং এই ধরনের কুচক্রান্ত আমরা কখনো মেনে নেব না। আমরা কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়ে এবং আজকে যে বাংলাদেশ সরকার আছে, ডক্টর ইউনূস সাহেবকে আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মধ্যে যেই কর্মচারীরা আজকে বৈষম্যের শিকার হচ্ছে, এটা অবিলম্বে আপনি সেটা সমাধানের চেষ্টা করুন। এবং যে সমস্ত আমলারা সচিবালয়ে বসেই আমাদের এই কর্মচারীদের দুর্নীতি দুর্দশা দেখছে না, তাদের কানে আপনি পৌঁছাতে হবে এবং তাদেরকে বুঝাতে হবে, যদি কর্মচারীরা আন্দোলন সংগ্রামে এবং কর্মবিরতিতে যায় তাহলে সরকারি অফিস আদালত অচল হয়ে যাবে। এবং আমরা সেই সরকারি অফিস আদালত এখনো পর্যন্ত অচল করে দেই নাই, কারণ যারা পুলিশ প্রশাসন আছেন, নৌবাহিনীতে আছেন, বিমান বাহিনীতে আছেন, সবাই আমাদের প্রজাতন্ত্রের কর্মচারী। এবং এই কর্মচারীদের, প্রজাতন্ত্রের কর্মচারীদের যে দাবিটা, সেটা শুধু একটা দপ্তর নয়, প্রতিটা দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের দাবি। এবং আমরা পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার জন্য আমরা সরকারকে দাবি দিয়েছি এবং এই পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা আমাদের মেনে নেন, না হলেই কর্মসূচি আরো জোরালো ভাবে হবে। এবং আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বড় কর্মসূচিতে দিকে যান, কারণ বড় কর্মসূচি না দিলে সরকারের কানে আওয়াজ যাবে না। এই কর্মসূচি সরকারি কর্মচারীরা সভ্য হয়ে বসে থাকলে চলবে না। আমরা এতদিন সভ্য ছিলাম, এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা রাজপথে নামবো ইনশাল্লাহ, বিজয় নিশ্চিত করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের পারভেজ এজিএস পারভেজ ভাইয়ের নেতৃত্বে বেশ কিছু ভাই এসেছেন, আমরা তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই হাততালি দিয়ে।
ধন্যবাদ। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি ও সাবেক পিজি হাসপাতালের সুলতান এবং রাসেল ভাইয়ের নেতৃত্বে একদল নেতা এসেছেন, তাদেরকে আমরা করতালি জানাই।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।